যে দর্শক ভাই মহিষ পালার অভিজ্ঞতা আছে, জাত মানে এক নজর দেখলে পারে বুঝতে পারে যে এগুলো আসলে ব্যান নাকি।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আসিফ ডেইরি ফার্ম, তো মোহাম্মদ আব্দুর রহমান ভাইয়ের মহিষের বাণিজ্যিক খামারে। তো আজকে আব্দুর রহমান ভাইয়ের সঙ্গে কথা বলবো। আব্দুর রহমান ভাই দীর্ঘদিন যাবত অনলাইনে এই মহিষগুলো ক্রয় এবং বিক্রয় করে আসছেন। তো আব্দুর রহমান ভাই শুনছি নাকি যে অনেক টাকা কম দামে কিন্তু আসলে মহিষগুলো সেল দিয়ে থাকেন, অন্য অন্য ব্যবসায়ীদের থেকেও অনেক কম দামে সেল দেয়। তো আজকে আমরা আব্দুর রহমান ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
তো ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দোয়ায় দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো ভাই।
তো সম্মানিত বন্ধুরা, বর্তমানে আব্দুর রহমান ভাই আসলে খুবই ভালো ব্যবসা করছেন এই অনলাইন জগতে, ঠিক আছে? এবং অফলাইনেও কি বিক্রি করেন?
অফলাইনে বেশি বিক্রি করি ভাই।
তো অফলাইনে কিন্তু আব্দুর রহমান ভাই বেশি বিক্রয় করেন, ঠিক আছে?
জি ভাই জি,
তো আপনি তো আসলে কম দাম রাখতেছেন, তাই তো?
একবারে সীমিত দামে দিয়ে দেবো ভাই।
একদম সীমিত দামে কিন্তু আজকে দিয়ে দেন।
আর অফলাইনে বেচার কারণ কি ভাই, আমার এখানে গাভী গরুর বিখ্যাত, তো আমার এই জায়গায় মনে করেন আমি একাই মহিষ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
গাভী কিনতে আসে মহিষ নিয়ে চলে যায় ভাই, হয় না।
আচ্ছা, আব্দুর রহমান ভাই বলতে চাচ্ছে যে এখানে আসলে এই জায়গাটার নামটা একটু বলে দেন।
এটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া। হারোপাড়া কবরস্থানের কাছে আমার খামারটা। আর হারোপাড়া গ্রাম নামাতেই আপনি ব্যান্ড গাভী গরুর জন্য। হারোপাড়া গ্রামটা হচ্ছেন গাভী গরুর ক্ষেত্রে বিখ্যাত ভাই।
পাবনা জেলার মধ্যে আসলে গাভী গরুর জন্য আমাদের এই হারোপাড়া কিন্তু বিখ্যাত। তো তাই আসলে উনি বোঝাতে যাচ্ছে যে এই গাভী কিনতে এসে কিন্তু মহিষ কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি ভাই, জি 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 জি।
তো সম্মানিত বন্ধুরা সাথেই থাকুন, আমরা কথা বলি। আচ্ছা আব্দুর রহমান ভাই,
হ্যাঁ ভাই,
ভাই এই যে আমরা মহিষটা দেখতে পাচ্ছি, তো এই মহিষটার আসলে বয়স কত?
বয়স ভাই 16-17 মাস ভাই।
তো ভাই এটা কি জাতের মহিষ?
এটা ভাই মুরা ভাই, অরিজিনাল পাঞ্জাবের মুরা।
তো সম্মানিত বন্ধুরা, মুরার বৈশিষ্ট্যটা আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সবাই একটু দেখবেন। দেখেন শিংটা একটু বাঁকানো, মাথাটা একটু চওড়া,
শিং দেখেন 2 আঙুল ভাই। দর্শক এক দেখান যে বডি হয়ে গেছে আপনার 4.5 মণ 5 মণ লাইভ ওয়েট, আর শিঙে হয়েছে সামান্য 2 আঙুল। আর আমচুচা একবারে কাগজ ভাই, এই দেন একবার কাগজ
চামচুচা একটু দেখিয়ে দেন। এই যে দেখতে পাচ্ছেন একদম ঠিক আছে, একদম ক্লিয়ার। সম্মানিত বন্ধুরা, আমরা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কি মানে কি মহিষ, মানে অরণ না কাকনি?
ভাই। এটা ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা, মানে অরণ বাচ্চা।
জি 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 জি।
তো সম্মানিত বন্ধুরা, আমরা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এই পাশ থেকে একটু দেখা দেন।
দর্শক ভাইদের দেখান চার পালি একভাবে স্কোয়ার আছে ভাই বাচ্চাটা।
তবে এটা কি জোড়া ভাবে দিচ্ছেন না আলাদা আলাদা দিবেন?
ও ভাই জোড়াও দেবো সিঙ্গেলও দেবো ভাই। এখন এক পিস দুই পিস কেনার যার টাকা আছে সে কি কিনবে না ভাই? এক পিস নিলে এক পিসও দিতে পারবো।
তো ভাই সিঙ্গেল হিসেবে মানে এই বাচ্চাটার দাম কত টাকা রাখছেন?
এটা ভাই সিঙ্গেল দাম ভাই 1,10,000 ভাই।
1,10,000 হলে এই প্রথম বাচ্চাটা নিতে পারবে, ঠিক আছে।
জি ভাই, জি জি।
তো ভাইয়া এই বাচ্চাটা একটু দেখান এখন।
এই যে 2 নম্বর বাচ্চাটাও দেখেন, একবারে মনে করেন যে 100 100 বাচ্চা ভাই,
তো সবগুলো বাচ্চাই কিন্তু একদম ঝাড়া বাচ্চা, ঠিক আছে।
একবারে যারা বাচ্চা ভাই। এসব বাচ্চা আপনার 4 মাসের প্রজেক্ট করলেই হয়ে যাবে ভাই।
তো ভাই এগুলো আপনি আমদানি করছেন কোথা থেকে?
এগুলো ভাই সীমান্ত কাছ থেকে ভাই আমরা আমদানি করি।
সীমান্তর কাছ থেকে সবসময় আমদানি করে থাকেন।
জি ভাই জি।
তো ভাই এই বাচ্চাটার দাম কত টাকা রাখছেন?
এ বাচ্চাটা যদি নেয় দর্শক ভাই, এ বাচ্চাটা এটা চাওয়ার দাম থাকবে 1,10,000 সিঙ্গালে, 2,000 কম আছে ভাই, 1,08,000।
তো সম্মানিত বন্ধুরা 1,08,000 টাকা হলে মোটামুটি উনি এই বাচ্চাটা আপনাদেরকে দিয়ে দিবে। ভাই পৌঁছা দেওয়ার মানে কিভাবে দিচ্ছেন?
পৌঁছা দেওয়া ভাই আমাদের অনলাইনে হয়তো যদি নেয় তাহলে হয়তো আমাদের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করার পরে পৌঁছায় দেবো ভাই।
সম্মানিত বন্ধুরা অ্যাকাউন্ট নাম্বার এবং নাম ঠিকানা দিলে পৌঁছা দিবে, ঠিক আছে।
জি জি।
তো ভাই 3 নাম্বারটা একটু দেখি।
3 নম্বরটা দেখেন ভাই, 3 নম্বরটা বাচ্চা আরো বেশি ভালো ভাই, এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো ভাই।
3 নাম্বারটা দেখেন, আসলে এখানে সবগুলোই ভালো, ঠিক আছে, সবগুলোই একদম ঝাড়া বাচ্চা, ঠিক আছে। তো এই সকল বাচ্চাই মানুষ আসলে নিয়ে কিন্তু অনায়াসে, ঠিক আছে।
ও ভাই টেকা দিয়ে টেকা কিনলে পরে টেকাই থাকে ভাই, পয়সা টেকা দিয়ে পয়সা কিনলে গেলেও সারা জীবনই পয়সাই থাকবে ভাই, বোঝেন নাই।
তো ভাই 3 নাম্বার বাচ্চাটার বয়স কত ভাই?
3 নম্বর বাচ্চাটা আনুমানিক ভাই 16-17 মাস করে, হয়তো আমাদের সংগ্রহ করা জিনিস 10 দিন 15 দিন কম বেশ হতেই পারে।
তো ভাই 3 নাম্বার বাচ্চাটার দাম কত টাকা পাচ্ছেন?
3 নম্বর বাচ্চাটা ভাই যে নেয় 1,05,000 টাকা রাখা যায় ভাই।
1,05,000 টাকা হলে আপনি এই বাচ্চাটা দিয়ে দিবেন।
জি জি জি।
তো সম্মানিত বন্ধুরা সাথেই থাকুন, আর একটা বাচ্চা আছে।
আর এই বাচ্চার চামচুচা দেখেন একবারে কি সব ভাই, এই দেখেন একবারে খুব সুন্দর চামচুচা।
তো ভাই এই বাচ্চাটা একটু দেখায় দেন। তো এই বাচ্চাটা ভাই কয় মাস বয়স?
এই বাচ্চাটা ভাই ওই বাচ্চাগুলোর চেয়ে হয়তো 15-20 দিন এর বয়স বেশি ভাই, হয়তো আপনার 17 মাস প্লাস হয়ে গেছে।
তো সম্মানিত বন্ধুরা আসলে আমাদের আব্দুর রহমান ভাই, ঠিক আছে, সবসময় কিন্তু সত্য কথা বলে। আমি অনেক ভিডিওতে দেখেছি এবং দেখার পরেই কিন্তু আসলে আব্দুর রহমান ভাইয়ের কাছে আসছি।
আমার কাছে কোনো মনে করেন সিটার বাটপারি কথা পাবে না দর্শক, আমার কাছে আসলে পরে মাল কিনতে পারবে।
তো ভাই এই বাচ্চাটার একটু চামচুচাটা একটু দেখায় দেন,
একবার কাগজ ভাই, একবার কাগজ, এই দেখেন একবার কাগজ,
একদম কাগজের মতো, ঠিক আছে।
এই দেখেন দৈরের আছে, দেখেন ওইভাবে বাজ লেগেই রয়েছে, দেখছেন একবার কাগজ।
তো ভাই এই বাচ্চাটার দাম কত দিচ্ছেন?
এই বাচ্চাটা ভাই 1,12,000 টাকা চাচ্ছি সিঙ্গালে।
তো সম্মানিত বন্ধুরা আমরা এই কয়েকটা বাচ্চাই আজকে দেখালাম, আর বাদ বাকিগুলো বিক্রয় হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা যদি আব্দুর রহমান ভাই যদি এই বাচ্চাগুলো মানে 4 পিস এখানে আছে, 4 পিস যদি কেউ লটে নিতে চায় তাহলে কত টাকা দাম রাখবেন একবারে?
4 পিস কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে পরে ভাই 4,15,000 টাকা রাখা যাবে ভাই।
তো সম্মানিত বন্ধুরা, এই বাচ্চাগুলো যদি কেউ লটে একবারে নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন, দাম অনেক কিন্তু কম, ঠিক আছে, লটে নিলে।
আপনি দেখেন অন্য অন্য ভিডিওর চেয়ে আপনার বাচ্চা সরেস আছে কিনা, দামে কম আছে কিনা। এখন এইটা হচ্ছেন আপনি আপনার দর্শক ভাইদের বলে দেন যে আসলে অন্য অন্য খামারের চেয়ে অন্য অন্য জায়গার চেয়ে অনেক জায়গায় দর্শক ভাই মনে করেন যে 10টা ভিডিও দেখে এক জায়গায় সংগ্রহ করে ভাই।
তো সম্মানিত বন্ধুরা, আমরা বিভিন্ন খামারে যাই এবং বিভিন্ন খামারের প্রতিবেদন দিয়ে থাকি। তো আব্দুর রহমান ভাই একদম মাটির মানুষ। তো আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিলে কিন্তু আব্দুর রহমান ভাই আপনাদের যেখানে আপনারা নাম ঠিকানা দিবেন সেখানে কিন্তু পাঠিয়ে দিতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আসলে অন্য অন্য জায়গার চেয়ে অনেক মানে ভালো এবং খুবই সুন্দর সবগুলো মহিষ রয়েছে।
দর্শক ভাইদের দেখান ভাই, দর্শক ভাইদের দেখান যে জাতমান, যে দর্শক ভাই মহিষ পালার অভিজ্ঞতা আছে, জাতমান এক নজর দেখলে পারে বুঝতে পারে যে এগুলো আসলে ব্যান নাকি।
তো সম্মানিত বন্ধুরা, আমরা আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা শুনতে পেলেন যে আসলে জাতমান সহ সবকিছু কিন্তু 100 100 রয়েছে, ঠিক আছে। তো সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আর কথা বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।